লূক 6 অধ্যায় তার 12 পদ। সেই সময় একদিন যিশু প্রার্থনা করার জন্য একটি পাহাড়ের ধারে গেলেন। সেখানে তিনি ঈশ্বরের কাছে প্রার্থনা করে সারা রাত কাটালেন। যোহন 10 অধ্যায় তার 10 পদ। চোর আসে শুধু চুরি, হত্যা ও ধ্বংস করতে। আমি এসেছি যেন তারা জীবন পায় এবং তা পরিপূর্ণভাবে লাভ করে। গীতসংহিতা 119 অধ্যায় তার 62 পদ। তোমার ন্যায় বিচারিত বিধি ব্যবস্থাগুলির জন্য আমি মধ্যরাতে উঠে তোমাকে ধন্যবাদ করি। মথি 26 অধ্যায় তার 41 পদ। জাগিয়া থাকো ও প্রার্থনা করো, যেন প্রলোভনে না পড়ো। মন উৎসুক বটে, কিন্তু মাংস দুর্বল। জয় যিশু। প্রভু যীশু খ্রিস্টের নামে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার প্রিয় ভাই ও বোনেরা, আমি বিশ্বাস করি যিনি আমাদের ডাকেন তিনি বিশ্বস্ত এবং তিনি তার বাক্যের মাধ্যমে আমাদের প্রতিজ্ঞা করেছেন যে আমরা যদি বিশ্বাসে তার কাছে আসি তবে তিনি আমাদের উত্তর দেবেন। আজ আমরা এমন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক অনুশীলনের গভীরে প্রবেশ করব যা আপনার আধ্যাত্মিক জীবনে আমূল পরিবর্তন আনতে পারে। তা হলো মধ্যরাতের প্রার্থনা। আপনি কি আপনার জীবনে আর এক মুহূর্ত শয়তানের কোনো আক্রমণ বা বাধা সহ্য করতে প্রস্তুত নন? আপনি কি সত্যিই আপনার জীবনের সেই দীর্ঘস্থায়ী বাধাগুলি ভেঙে ফেলতে চান যা আপনাকে আপনার ঈশ্বরের দেওয়া গন্তব্যে পৌঁছাতে দিচ্ছে না? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তবে এই বার্তা এবং এই প্রার্থনা আপনার জন্য স্বর্গীয় কৌশল হতে চলেছে। আমরা প্রায়ই দিনের বেলায় প্রার্থনা করি যখন আমাদের মন সজাগ থাকে, কিন্তু বাইবেল এবং আত্মিক অভিজ্ঞতার আলোকে দেখা যায় যে রাতের একটি নির্দিষ্ট প্রহর রয়েছে যা আধ্যাত্মিক যুদ্ধের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ, শক্তিশালী। এই সময়টি হলো রাত 12টা থেকে ভোর 3টে পর্যন্ত। যদি আপনি আপনার জীবনে ঈশ্বরের শক্তিশালী কার্য দেখতে চান এবং সফলতা অর্জন করতে চান যা আপনার কল্পনার বাইরে, তবে এই সময়ের প্রার্থনা আপনার জন্য অপরিহার্য। এই প্রার্থনা শুধু একটি সাধারণ ভক্তি নয়, এটি ঈশ্বরের সঙ্গে একটি নিয়মিত সাক্ষাৎ, যেখানে তার শক্তি আমাদের দুর্বলতাকে ঢেকে দেয়। রাত 12টা থেকে 3টে পর্যন্ত সময়টি হলো একটি গভীর আধ্যাত্মিক সন্ধিক্ষণ। এটি কেবল দিনের সমাপ্তি এবং নতুন দিনের শুরু নয়, বরং এটি সেই সময় যখন অন্ধকারের শক্তিগুলি সবচেয়ে বেশি সক্রিয় থাকে। যীশুখ্রিস্ট স্বয়ং এই সময় পাহাড়ে উঠে সারা রাত ঈশ্বরের কাছে প্রার্থনা করতেন, যা প্রমাণ করে এই সময়ের গুরুত্ব কতটা গভীর। পবিত্র শাস্ত্রে আমরা দেখতে পাই, শয়তান সুযোগের সন্ধানে থাকে। সে আসে চুরি, হত্যা এবং ধ্বংস করতে। যেহেতু অধিকাংশ মানুষ এই সময়ে গভীর ঘুমে অচেতন থাকে, শয়তান এই সুযোগের সদ্ব্যবহার করে। জাদুটোনা, অশুভ শক্তি এবং শত্রুতার আত্মা এই গভীর রাতে তাদের কাজ সম্পাদন করার চেষ্টা করে। বেশিরভাগ আত্মিক আক্রমণ, যেমন স্বপ্ন দ্বারা আক্রমণ, শারীরিক অসুস্থতা বা সম্পর্ক, অর্থনৈতিক বিষয়ে বাধা সৃষ্টি, এসবই সাধারণত এই সময় সংঘটিত হয়। শত্রু খুব ভালো করে জানে যে যখন ঈশ্বরের লোকেরা ঘুমে দুর্বল থাকে, তখনই আক্রমণের উপযুক্ত সময়। ঠিক এই কারণেই আমাদের সতর্ক, সজাগ এবং প্রার্থনায় সজ্জিত থাকতে হবে। আমাদের উচিত ঈশ্বরের বাক্যকে আমাদের ঢাল হিসেবে ব্যবহার করা এবং যিশুর রক্ত দ্বারা নিজেকে ও আমাদের পরিবারকে সুরক্ষিত করা। শয়তান অত্যন্ত কৌশলী। এক বা দুই রাতের প্রার্থনা তাকে সাময়িকভাবে দূরে সরাতে পারে, কিন্তু আপনি যদি প্রার্থনা বন্ধ করে দেন, তবে সে ফিরে আসবে। বাইবেল আমাদের স্পষ্ট নির্দেশ দেয়, অবিরত প্রার্থনা করো। যদি একটি শক্ত গাছকে ভাঙতে হয়, তবে কুড়াল দিয়ে বারবার এক জায়গায় আঘাত করতে হয়। তেমনি যদি আপনি খ্রিস্টীয় জীবনে পূর্ণ বিজয় অর্জন করতে চান, তবে আপনাকে রাত 12টা থেকে 3টের মধ্যে এক নির্দিষ্ট সময় নিয়মিতভাবে এবং ক্রমাগত প্রার্থনা করতে হবে। আমাদের আধ্যাত্মিক প্রতিবন্ধী শয়তান অত্যন্ত দৃঢ় প্রতিজ্ঞ, তাই আমাদেরও তার চেয়ে বেশি দৃঢ় প্রতিজ্ঞ হতে হবে। যারা দিনের ব্যস্ততায় প্রার্থনা করার সময় পান না, তাদেরই শয়তান সহজে লক্ষ্যবস্তু করে। এখন সময় এসেছে আলস্য ভেঙে জেগে ওঠার এবং ঈশ্বরের কাছ থেকে আমাদের স্বর্গীয় অধিকার ছিনিয়ে নেওয়ার। আসুন আমরা আমাদের চোখ বন্ধ করি এবং বিশ্বাসে এই শক্তিশালী প্রার্থনাটি শুরু করি। হে স্বর্গীয় পিতা, প্রভু যিশুর শক্তিশালী নামে আমি পবিত্র মধ্যরাতে আপনার সামনে নতজানু হই। গীত সংহিতা 100।
19 অধ্যায় তার 62 পদ অনুযায়ী এই মধ্যরাতে আপনার ন্যায় বিচরিত বিধি ব্যবস্থাগুলির জন্য আপনার প্রশংসা করার সৌভাগ্য লাভ করার জন্য আমি আপনাকে ধন্যবাদ জানাই। আপনি আমার ঈশ্বর এবং আপনার মতো আর কেউ নাই। আপনার মহিমা অনন্তকাল ধরে বিরাজমান। এই মধ্যরাতে আমি আপনার কৃপা ও সীমাহীন দয়া, যা প্রতিদিন সকালে নতুন হয়ে ওঠে, তা প্রার্থনা করি। আপনি ক্ষমাশীল পিতা, আমার আর্তনাদ শুনতে এবং আমাকে আমার সমস্ত পাপ থেকে ক্ষমা করতে আপনি সর্বদা প্রস্তুত। আমি আপনার কাছে নম্রভাবে আমার সমস্ত পাপ, ভুল এবং ব্যর্থতার জন্য ক্ষমা চাই। আমাকে শুদ্ধ করুন প্রভু। আমি এই গভীর রাতে আমার সমগ্র সত্তাকে আপনার কাছে সমর্পণ করি। হে যিশু, মথি 26 অধ্যায় 41 পদে যেমন নির্দেশ দিয়েছিলেন, আমি জেগে থাকার এবং ক্রমাগত প্রার্থনা করার অনুগ্রহের জন্য প্রার্থনা করি। আমি এই মধ্যরাতে নিজে এবং আমার সমস্ত প্রিয়জনদের যিশুর মহামূল্যবান রক্ত দিয়ে সম্পূর্ণরূপে আচ্ছাদিত ও সুরক্ষিত করছি। আমি অন্ধকার ও মন্দের প্রতিটি আত্মাকে এই সময়ে আমার প্রার্থনা বা আমার জীবনের ওপর আক্রমণ করার চেষ্টা করে তাকে বাঁধছি এবং যিশুর নামে কঠোরভাবে তিরস্কার করছি। আমি দৃঢ়তার সাথে ঘোষণা করছি যে আমার বিরুদ্ধে বা আমার প্রিয়জনদের বিরুদ্ধে তৈরি করা কোনো অস্ত্রই সফল হবে না। আমার বিরুদ্ধে তৈরি ধ্বংসের প্রতিটি অস্ত্রকে পবিত্র আত্মার আগুন দ্বারা যিশুর নামে এখনই ধ্বংস করা হোক। হে পিতা ঈশ্বর, যিশুর নামে আমার নাম সম্পর্কিত প্রতিটি মন্দ তালিকা বা শয়তানি চুক্তি আপনার আগুন দ্বারা নষ্ট করে দিন। অতীতের সমস্ত ব্যর্থতা, হতাশা এবং ক্ষতিকে যিশুর নামে সফলতা, অলৌকিক কাজ এবং দ্বিগুণ আশীর্বাদে রূপান্তরিত করা হোক। হে প্রভু, আমি এই শেষ সময় প্রার্থনায় শক্তিশালী থাকার ক্ষমতা চাই, কারণ আপনার বাক্য বলে আপনার শক্তি আমার দুর্বলতায় সিদ্ধ হয়। আমি প্রার্থনা করি, হে পবিত্র, যে পবিত্র আত্মার আগুন আমার ওপর প্রবলভাবে নেমে আসুক, যাতে আমি বিরতিহীনভাবে প্রার্থনা করতে পারি এবং আপনার অভিষেকের পূর্ণতায় জীবনযাপন করার অধিকার পাই। হে সর্বশক্তিমান ঈশ্বর, আমি অন্ধকারের শক্তির বিরুদ্ধে আপনার মহাজাগতিক সুরক্ষার দাবি জানাচ্ছি।
আপনার পবিত্র স্বর্গদূতদের দিয়ে আমাকে ঘিরে ধরুন এবং আমাকে সকল ক্ষতি ও মন্দতা থেকে রক্ষা করুন। আমার বিরুদ্ধে তৈরি কোনো অস্ত্র সফল হবে না। কোনো শত্রু প্রভু যিশুর নামে আমার সাক্ষ্য বা আমার জীবনকে নষ্ট করবে না। আমি আমার জীবনের ওপর উচ্চারিত প্রতিটি নেতিবাচক শব্দ, প্রতিটি অভিশাপ এবং শয়তানি ঘোষণা বাতিল করছি। আমি ঘোষণা করি যে আমি যিশুর নামে ধনসম্পদ ও আধ্যাত্মিকভাবে ধন্য ও আশীর্বাদ প্রাপ্ত। আমার সফলতায় বিলম্ব ঘটানোর শত্রুর প্রতিটি গোপন পরিকল্পনাকে যিশুর নামে ব্যর্থ ও ছিন্ন করা হোক। আমার সামনে রাখা ঈশ্বরের দৌড়ে ধৈর্য সহকারে দৌড়ানোর অনুগ্রহ আমি লাভ করি। আমি ঘোষণা করি যে আমি প্রভু যিশুর নামে ভয় এবং সন্দেহের প্রতিটি অনুভূতি থেকে মুক্ত। আমি আমার জীবনের প্রতিটি শয়তানি বাঁধন, জট এবং গণ্ডগোলকে যিশুর নামে এখনই ভেঙে পড়ার আদেশ দিই। আমি যিশুর নামে আমার জীবনে বিলম্ব এবং দেরির প্রতিটি অভিশাপ এবং চক্রকে ছিন্ন করি। আমি যিশুর নামে ব্যর্থতা এবং হতাশার প্রতিটি চক্র থেকে নিজেকে মুক্তি করি। হে পিতা, এই মধ্যরাতে মধ্যস্থতা করে আমি ভেঙে যাওয়া সম্পর্ক, পরিবার এবং বিবাহের সুরক্ষা, পুনরুদ্ধার এবং পুনর্মিলনের জন্য প্রার্থনা করি। আমি আপনার বাক্যের প্রতিজ্ঞায় বিশ্বাস রেখে এই মধ্যরাতে আমার শরীর, আত্মা এবং প্রাণের পূর্ণ নিরাময় ও পুনরুদ্ধারের জন্য প্রার্থনা করি। আমি যিশুর নামে আলস্য, জড়তা ও আধ্যাত্মিক দুর্বলতার প্রতিটি অনুভূতিকে ভেঙে দিই। হে পিতা, আমি আমার জীবন এবং আমার পরিবারের লোকেদের জীবনে অলৌকিক সাফল্য, অলৌকিক কাজ এবং সীমাহীন প্রাচুর্য প্রকাশের জন্য প্রার্থনা করি। আমার এবং আমার পরিবারের জীবনে চলে আসা প্রতিটি বংশগত অসুস্থতাকে আমি যিশুর নামে ভেঙে দিই এবং বাতিল করি। আমি যিশুর নামে আমার জীবনের প্রতিটি ক্ষেত্রে শ্রেষ্ঠত্ব অর্জনের অভিষেক লাভ করি। আমার ওপর থেকে যে কোনো কুদৃষ্টি, হিংসা বা ঈর্ষার শক্তিকে আমি ভেঙে দিই এবং অন্যদের প্রতি প্রেম ও সম্ভাবনা ঘোষণা করি। আমি আমার স্বাস্থ্যের ওপর দীর্ঘ জীবন এবং আশীর্বাদ ঘোষণা করি, কারণ আমার শরীর পবিত্র আত্মার মন্দির। আমি ঘোষণা করি যে আমি খ্রিস্ট যিশুতে বিজয়ী এবং যিশুর নামে আমার অগ্রগতিতে কোনো বাধা আসতে পারে না। আমি যিশুর নামে আমার জীবনে বিলম্ব এবং দেরির প্রতিটি বন্ধনকে ছিন্ন করি। আমি ঘোষণা করি যে আমি যিশুর নামে মহিমা থেকে মহিমায়, শক্তি থেকে শক্তিতে এবং প্রাচুর্যের আশীর্বাদের দিকে দ্রুত গতিতে এগিয়ে চলেছি। আমি ঘোষণা করি যে আমার বৈবাহিক জীবনের বিরুদ্ধে বলা যে কোনো অভিশাপের শক্তিকে আমি ভেঙে দিই এবং আমাদের সম্পর্কের মধ্যে সমন্বয়, শান্তি এবং স্বর্গীয় প্রেম ঘোষণা করি। আমি আমার জীবনে বোনা প্রতিটি মন্দ উদ্ভিদকে যিশুর নামে মূল থেকে উপড়ে ফেলার আদেশ দিই। আমার জীবন সম্পর্কিত ঈশ্বরের প্রতিটি প্রতিশ্রুতি যিশুর নামে পূর্ণ হবে। হে পিতা, আমাকে আপনার স্বর্গদূতদের দিয়ে ঘিরে নিন এবং শয়তানের যে কোনো আক্রমণ বা পরিকল্পনার বিরুদ্ধে আমাকে রক্ষা করুন। হে প্রভু, আমি আধ্যাত্মিক যুদ্ধের বিরুদ্ধে দীর্ঘভাবে দাঁড়িয়ে থাকার এবং ঈশ্বরের পূর্ণ কবচ পরিধান করার শক্তি চাই। হে পবিত্র আত্মা, এখনই আমার জীবনে আসুন এবং আমাকে অপার সামর্থ্য প্রদান করুন। আমাকে যিশুর নামে শারীরিক দুর্বলতা এবং আধ্যাত্মিক আলস্যের ওপর বিজয় পাওয়ার শক্তি দিন। আমি আপনার কাছে সম্পূর্ণভাবে সমর্পণ করি। এখন থেকে আমাকে আত্মা, প্রাণ এবং শরীরে যিশুর নামে পুনর্জীবিত করুন এবং এই রূপভাবে প্রতিদিন রাতে আমাকে প্রার্থনা করার সামর্থ্য দিন, যাতে আমি ক্লান্ত না হয়ে প্রার্থনা করতে পারি। আমি ঘোষণা করি যে আজ থেকে সব কিছুই আমার মঙ্গলের জন্য কাজ করছে। হে স্বর্গীয় পিতা, আপনার সীমাহীন ভালোবাসা, অনুগ্রহ এবং দয়ার জন্য ধন্যবাদ। আপনি আমার শরণ স্থান এবং আমার জীবন আপনার মধ্যে চিরকালের জন্য সুরক্ষিত। এই সমস্ত প্রার্থনা আমি আমাদের প্রভু ও ত্রাণকর্তা যীশুখ্রিস্টের নামে, শক্তিশালী নামে করি। Amen, amen, amen. আমার প্রিয় ভাই ও বোনেরা, আর এক মুহূর্তও নষ্ট করবেন না। আজ রাত থেকেই এই মধ্যরাতের প্রার্থনা বিশ্বাস সহকারে করা শুরু করুন এবং আপনার জীবনে ঈশ্বরের অলৌকিক কাজগুলো ঘটতে দেখুন। আমরা বিশ্বাস করি আপনার প্রার্থনা বৃথা যাবে না। আপনার অলৌকিক সাক্ষ্য অবশ্যই কমেন্ট সেকশানে লিখে অন্যদেরও উৎসাহিত করুন। মধ্যরাতের প্রার্থনা করা চালিয়ে যান। বিশ্বাস রাখুন, এই মধ্যরাতে প্রার্থনা করার পর আপনার জীবন অলৌকিকভাবে বদলে যাবে। এই শক্তিশালী প্রার্থনাটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখার জন্য এবং আপনার জীবনে গ্রহণ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি আপনি বিশ্বাস করেন এই ভিডিওটি আপনার জীবনে আশীর্বাদ নিয়ে আসবে, তাহলে অনুগ্রহ করে ভিডিওটি লাইক করুন, কমেন্ট সেকশানে আমেন লিখুন এবং আপনার বন্ধু ও পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করুন। আপনার খ্রিস্টীয় ভাই ও বোনের কাছেও এই ভিডিও পৌঁছে দিন, যাতে তারাও আপনার মাধ্যমে আশীর্বাদ লাভ করতে পারে। আমাদের সাথে প্রতিদিনের শক্তিশালী প্রার্থনায় যুক্ত থাকতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অন করে আমাদের এই বিশ্বাসী পরিবারের সদস্য হয়ে যান।